আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কমিটি দেওয়া হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরেরও কমিটি দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ছাত্র রাজনৈতিক নেতাকর্মীরা যারা আছে তারা বলতেছে যে ছাত্র দলের কমিটি দিতে গেলে এক পক্ষ আর এক পক্ষ মারামারি গণ্ডগোল লেগে যাচ্ছে, অথচ শিবিরের যে কাউন্সিলটা হয়ে গেল, শিবিরের যে কমিটি গঠন হয়ে গেল, এটা নিয়ে কোনো মারামারি নেই, হট্টগোল নেই, কিছু নেই, তারা সহজেই মেনে নিল, এটা তারা মানতে পারতেছে না। তো এই বিষয় নিয়ে আপনাদের একটা নিউজ পড়ে শোনাবো, এরপর এই বিষয় নিয়ে সোলাইমান ভাই কিছু কথা বলেছেন, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো দর্শক, আগের নিউজটা আপনাদের একটু পড়ে শোনাই। শিবিরের গঠনতন্ত্র সংবিধান অনুযায়ী তাদের কমিটির মেয়াদ ১ বছর, জানুয়ারির ১ তারিখ থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। বিগত দিনগুলোতে শিবিরের যথা নিয়মে যথাসময়ে তাদের কমিটি গঠন করে এসেছে, হয়তো পরিবেশ পরিস্থিতির আলোকে তা প্রকাশ করতে পারেনি, কিন্তু তাই বলে শিবিরের একটি জেলা বা একটি থানার কমিটির মেয়াদ এ যাবৎকাল ১ বছরের জায়গায় দেড় বছরও হয়নি। জুলাই বিপ্লবের নেতৃত্বে দেওয়া ঢাবি শিবিরের নেতা সাদেক কায়েমের পরিচয় প্রকাশের পরে সে একটা ব্যান্ডে পরিণত হয়েছে। তাদের কেন্দ্রীয় সভাপতির চেয়েও সাদিক কায়েমের আইডির ফলোয়ার বেশি। তার পরিচয় প্রকাশ পেয়েছে কমিটির মেয়াদের শেষ হওয়ার মাত্র ১.৫ মাস আগে। তো শিবিরের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন সাদিক কায়েম, অনেকে তো জানে না, এটা যখন প্রকাশ পেয়েছে তখন এই সাদিক কায়েমের ফ্যান ফলোয়ার কেন্দ্রীয় সভাপতির চাইতেও বেশি হয়ে গেছিল, এটা আপনারা সবাই জানেন। এবং তেনার এই প্রকাশ পাওয়ার ১.৫ মাস পরে কিন্তু কমিটি বাতিল ঘোষণা করে নতুন করে কমিটি করা হয়েছে। এটা যদি অন্যান্য ছাত্র সংগঠনের ক্ষেত্রে হতো তাহলে কি হতো? সাদিক কায়েমকে সরিয়ে দিয়ে ফরহাদকে সভাপতি করে ঢাবির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে, ঘোষণা করেছে কেন্দ্রীয় শিবির। অথচ জুলাইয়ের আন্দোলনের ভূমিকার জন্য সাদিক কায়েমের ক্রেডিট বিবেচনা হলেও কমপক্ষে ৩ বছর সভাপতি রাখার দরকার ছিল ঢাবিতে, কিন্তু না, শিবির তা করেনি। যোগ্যতার ভিত্তিতে রানিং ছাত্র দিয়ে ঢাবি কমিটি দিয়েছে। পিছনের সারিতে থাকা নেতৃত্ব সামনের দিকে এগিয়ে আসলো, চমৎকার সিস্টেম। তো এটা প্রশংসা করতেছে অন্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরা যে এই সিস্টেমটা চমৎকার একটা সিস্টেম। ডিসেম্বরের ৩১ তারিখে কেন্দ্রীয় কমিটি সহ দেশের সকল শাখার কমিটির মেয়াদ শেষ। কেন্দ্রীয় সম্মেলন দিয়ে ঠিক কাঁটায় কাঁটায় ৩১শে ডিসেম্বর পুরাতন কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। জানুয়ারির ১ তারিখ থেকে তারা পুরো দেশে পুরাতন কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা শুরু করে দিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে শিবিরের পুরো ৬৪ জেলা মহানগর গুরুত্ব গুরুত্বপূর্ণ শহর ও বিশ্ববিদ্যালয় শাখা কমিটি ঘোষণা শেষ করবেন। এখানে কোনো দায়িত্বশীল নিয়ে না আছে কোনো কোন্দল, না আছে কোনো মারামারি, হানাহানি। অন্তত শৃঙ্খলার দিক থেকে শিবিরকে টপকে যেতে পারবে এমন কোনো ছাত্র সংগঠন বাংলাদেশে এখনও তৈরি হয়নি। তো দর্শক দেখেন, আমরা দেখলাম সম্প্রতি ছাত্রদলের কয়েকটা কমিটি দিয়েছিল, সেখানে কিন্তু গণ্ডগোল হয়েছে। আর এক পক্ষ মানে না, না একে কমিটি কেন দেবে, আমি সভাপতি হবো, আমি সেক্রেটারি হবো, এরকম করে গণ্ডগোল শুরু হয়ে গেছিলো। কিন্তু সাদিক কায়েম ভাই এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যা অবদান রেখেছে, এই হিসাবে হলেও তো তাকে আরও একটা বছর না হলে দুইটা বছর সভাপতি হিসেবে রাখা উচিত ছিল। সেটা অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরাই বলছে, কিন্তু শিবিরের এটা শিবির কখনোই মানে না। শিবির চিন্তা করে যে নতুনদেরকে জায়গা করে দিতে। সাদিক কায়েম ভাই মাত্র আমরা দেখলাম 1.5 থেকে 2 মাস তিনি সভাপতি, তার পরিচয় প্রকাশ পাওয়ার পর তারপরেও তো তাকে আর একটা বছর রাখা যেত, কিন্তু না, শিবির এটা করেনি। বা শিবিরের যে কমিটি করা হয়েছে একে সরিয়ে আর একজনকে দেওয়া হয়েছে। সাদিক কায়েম ভাইকে কোনো প্রতিবাদ করেছে? না, করেনি, করবে না, শিবির কোনোদিন করবে না। এই শিবিরেরই বিরোধিতা করে, এই জামাতের বিরোধিতা করে অন্য একটা দল, যাদের ভিতরে নিজে নিজেই মারামারি কুন্দল করে এই পর্যন্ত 5ই আগস্টের পর থেকে প্রায় 50-60 জন মারা গেছে নিজেরা নিজেরা মারামারি করে। তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো শিবিরের এই কাউন্সিল নিয়ে আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান সুন্দর একটা অ্যানালাইসিস করেছেন, চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন শেষ হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু এখনো সদস্য সম্মেলন নিয়ে নানান প্রশংসা, নানান ইতিবাচক দিক, নানান খুঁটিনাটি অনেকে সামনে আনছে, অনেকে ইমপ্রেস হচ্ছে, প্রশংসা করছে যে এরকম একটা রাজনৈতিক দলের অভূতপূর্ব সুশৃঙ্খল একটা সম্মেলন বাংলাদেশে জামাত শিবির ছাড়া এটা আর কেউ করতে পারে না। পুলিশের লোকজন ডিউটিতে যে ঘুমায়, শিবিরের ছেলে প্রশ্ন করে যে ভাই ঘুমান কেন, শরীর খারাপ নাকি? বলছে না ভাই ঘুমাবো না, আপনারা কোনো কাজ আছে নাকি? শৃঙ্খলার কাজ আপনারা নিজেরাই করেন, আপনারা একটু ধাক্কাধাক্কি করবেন আমরা ফেরাবো তাও করি না, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিছু দরকার নেই, আপনারা সব নিজেরা করেন। কত সুন্দর দৃশ্য, কোনো পুলিশ দরকার হয় না, নেতৃত্ব নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, সংঘাত নেই। দর্শক, পুলিশেরও কাজ থাকে না, ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে পড়ে যে 100% নিশ্চিত যে এখানে কোনো ঝামেলা হবে না, অত কিসের ডিউটি করব, ঘুমিয়ে থাকে। নারী সাংবাদিকরা যারা জামাত শিবিরকে দেখতে পারতেন না, যারা শিবিরকে নারী বিদ্বেষী, হেনস্থাকারী, সাম্প্রদায়িক কত কিছু বলতেন, অথচ তারা কত নির্বিঘ্নে কত সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে, এটা তারা সামনে আনছেন, ফেসবুকে পোস্ট দিচ্ছেন, ইমপ্রেস হচ্ছেন শিবিরের প্রতি। অন্যদিকে ছাত্রদল বলছে যে শিবিরের কাউন্সিল নাটক। আচ্ছা, এরকম একটা কাউন্সিল বাদ দেন, এরকম একটা সমাবেশ করে দেখান না কতজন নিহত হয়। ছাত্রদলের কাউন্সিল যদি হয় ওইখানে মারামারিতে কয়েকজন নিহত হবে। আর ছাত্রদলকে কাউন্সিল করে, ছাত্র মানে শিবিরের, মানে অনেকে মজা করে বলে যে শিবিরের কাউন্সিলকে নাটক বলছে ছাত্রদল, আর ছাত্রদল নাটকও করে না, কাউন্সিলও করে না। মানে এটা কি কোনো গণতান্ত্রিক দল? ছাত্রদলের কমিটি হয় কিভাবে? তারেক রহমান কমিটি ঘোষণা করেন রাতের অন্ধকারে, রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতি, আর তারা এসেছে কাউন্সিল নিয়ে প্রশ্ন করতে। লজ্জা থাকলে, মিনিমাম লজ্জা থাকলে এগুলো নিয়ে কেউ কথা বলে? এড়িয়ে যায় যে আমরা আরেকজনের কাউন্সিলকে নাটক বলবো ভাই, আমরা তো কাউন্সিলই করি না। আমাদের কমিটি তো দেয় তারেক রহমান রাতের অন্ধকারে, কমিটি ভেঙে দেয় তারেক রহমানের পরামর্শে রুহুল কবির রিজভীর বিবৃতিতে। তা আমরা কিভাবে এটা নিয়ে কথা বলি? কাউন্সিল, কমিটি, বয়স, নেতৃত্ব, এই দিকে ছাত্রলীগ ছাত্রদলের চাইতে অনেক ভালো। ছাত্রলীগে কাউন্সিল হয়, যদিও ছাত্রলীগের নেতৃত্ব ওই কাউন্সিলরদের ভোটে না, ওটাও শেখ হাসিনা ঠিক করে দেয়, কিন্তু অ্যাটলিস্ট কাউন্সিল তো হয়, ডেলিগেটরা তো আসে এবং অল্প সময়ের মধ্যে তো তারা বিদায় নেয়। রানিং স্টুডেন্টরা তো ছাত্রলীগের নেতা হয়, ছাত্রদলের মধ্যে আদুবাইরা তো নয়। এই দিক থেকে ওভারঅল ফেসিবাদের দোসর, অন্যায়কারী, অন্যায় ছাত্রদল সেমই করছে, তারপর অন্যায়ের ভলিউমে ছাত্রলীগই উপরে। ছাত্রলীগের মতো নিকৃষ্ট নৃশংস সংগঠন হয় না, কিন্তু ছাত্রদলও কম নয়। তবে কিছু কিছু ওই যে কাউন্সিল, নেতৃত্ব, বয়স, এগুলোই ছাত্রদলের চাইতে ছাত্রলীগ ভালো। অতএব এই কাউন্সিল, নেতৃত্ব এইসব দিকে শিবিরের বিরুদ্ধে তো দূরের কথা, ছাত্রলীগের বিরুদ্ধেও কথা বলার কোনো অধিকার ছাত্রদল রাখে না। ছাত্রদল এতটাই নিকৃষ্ট পর্যায়ের এই দিক থেকে, কোনো লজ্জা শরম নাই। মানুষের বয়স হয়, মানে এত বয়স হয়েছে তারপর ছাত্রদল সভাপতি, এতটুকু লজ্জা শরম নেই। দর্শক, ছাত্রদলের এই কথা নিয়ে ট্রল হয়েছে, ছাত্রদলের এই বক্তব্য যে নাটকের সপক্ষে কেউ লিখছে না, আর শিবিরের সদস্য প্রশংসা দিন দিন নতুন মাত্রা পাচ্ছে। সর্বশেষ আর একটা প্রশংসা আপনাদেরকে শোনাতে চাই। বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছে এভাবে যে ছাত্র শিবিরের সদস্য সম্মেলন নিয়ে সাংবাদিক উষার স্ট্যাটাস ভাইরাল। দীর্ঘ প্রায় 14 বছর পর প্রকাশ্যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ের জনশক্তি সরাসরি অংশ নেয়। এই সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ ও জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মীরাও। পেশাগত দায়িত্ব পালনে অন্য সাংবাদিকদের মতো সেখানে সংবাদ সংগ্রহে যান বেসরকারি টেলিভিশন কর্মরত ফেরদৌস উষা নামের এক সাংবাদিক। ছাত্র শিবির সদস্য সম্মেলন প্রথমবার কাভার করতে গিয়ে তার ভিন্ন অভিজ্ঞতা হয়েছে। সে অভিজ্ঞতা তুলে ধরে নিজের ফেসবুক আইডিতে একটি লম্বা স্ট্যাটাস দিয়েছেন। পোস্টটি দেওয়ার পরপরই তার লেখা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়ে যায়। শিবিরের প্রশংসা করে এখন ভাইরাল হওয়া যায়। শিবির কত বড় সংগঠন বুঝতে পারছেন? জনগণের আবেগের জায়গা এখন শিবির। দর্শক, নারী সাংবাদিক ফেরদৌস উষা লেখেন, দীর্ঘ 1.5 দশক পর প্রকাশ্যে সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এখানে একটা মজার বিষয়, আওয়ামী লীগের লোকজন মজা করে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা শিবিরের কাউন্সিলে যাবে, শিবিরের কাউন্সিল থেকে ছেলেরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রোগ্রামে যাবে। আচ্ছা, আপনি কি জানেন যে শিবিরের সদস্য সম্মেলনে শিবিরের সদস্য ছাড়া কেউ যেতে পারে না, সাথীরাও যেতে পারে না, আর কর্মীরা তো দূরের কথা। তো সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেরা যাবে আর ঢুকে যাবে এত সোজা? আগে ডেলিগেট কার্ড লাগে, যাচাই বাছাই করে ডেলিগেট কার্ড দেওয়া হয়, ওটা ছাড়া কেউ ঢুকতে পারে না। এটা আপনি জানেন? আমন্ত্রিত অতিথি ছাড়া একজনও ঢুকতে পারে না। 7-8 হাজার লোকের মধ্যে একজনও আমন্ত্রিত ছাড়া, বিশেষ ব্যবস্থাপনা ছাড়া ঢুকতে পারে না। এটা কোনো গণপ্রোগ্রাম নয়। যাই হোক, ওরা জানে না সদস্য সম্মেলন কি, এটাই জানে না। ওরা মনে করে সদস্য সম্মেলন মানে লোক ভাড়া করেও ওখানে ঢোকা যায়, ছাত্রলীগের মতো। ছাত্র দলের তো সম্মেলনই হয় না। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে 7,000-এরও বেশি সদস্য নিয়ে এই সম্মেলন শুরু হয়। গণমাধ্যমে কাজ করে সুবাদে বড় রাজনৈতিক দলগুলোর সম্মেলন কাভারেজ করতে হয়েছে। তবে এ সম্মেলনের ভিন্ন অভিজ্ঞতা হয়েছে, নারী হিসেবে যথেষ্ট সম্মান ও নিরাপত্তা বোধ করেছি। সংগঠনটি বেশ সুশৃঙ্খল। প্রধান অতিথির বক্তব্যের পর কোনো হুড়োহুড়ি ধাক্কাধাক্কি ছিল না। প্রসঙ্গত, এতদিন সদস্য সম্মেলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 2025 মেয়াদে কেন্দ্রীয় সভাপতি নির্বাচন জাহিদুল ইসলাম। যাই হোক, এটা অন্য আলোচনা। এভাবে দিন দিন প্রশংসা পাচ্ছে শিবির, আর ছাত্রদল সেটাকে নাটক বলে জনরোষে পড়ছে, জনগণের ট্রলের বস্তুতে পরিণত হচ্ছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।